প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এইচএসসি 2026 ও 27 বর্ষে যারা পরীক্ষার্থী তাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের বাক্যতত্ত্ব থেকে আরেকটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটা হচ্ছে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, সংজ্ঞা সহ আলোচনা করো। এই প্রশ্নটি প্রায় এসে থাকে এই পরীক্ষাতে। তো আমরা বাক্য কাকে বলে এই সংজ্ঞাটি আগে জেনেছি। আমি আবারও বলছি বাক্যের সংজ্ঞাটি, সেটা হচ্ছে যে যে পদ বা পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হলে তাকে বাক্য বলে। আচ্ছা, বাক্য গঠন অনুসারে তিন প্রকার। বাক্য গঠন অনুসারে তিন প্রকার কি কি? এক, সরল বাক্য। দুই, মিশ্র বা জটিল বাক্য এবং তিন, যৌগিক বাক্য। আমরা বাক্যতত্ত্বের আরেকটি বিষয় থাকে, সেটা হচ্ছে বাক্য রূপান্তর। তো আমরা যদি বাক্যকে না চিনতে পারি, অর্থাৎ এই বাক্য সরল বাক্য, জটিল বা মিশ্র বাক্য বা যৌগিক বাক্য এই সম্পর্কে যদি জানতে না পারি, তাহলে আমরা এই বাক্যের রূপান্তরটা সঠিকভাবে আমরা করতে পারবো না। অনেকে আছে যে জটিল বাক্যের যে আরেকটা নাম মিশ্র বাক্য, এটা আমরা আসলে অনেকেই জানি না। পরীক্ষার প্রশ্নে হয়তো উল্লেখ করা আছে যে বাক্যটিকে মিশ্র বাক্যে রূপান্তর করতে হবে। তো মিশ্র বাক্য আসলে কি? এটাই হচ্ছে জটিল বাক্যের আরেক নাম। তো প্রথমে আমরা সরল বাক্য নিয়ে আলোচনা করি। সরল বাক্যটা আসলে কাকে বলে বা কি? সরল বাক্য হচ্ছে যে বাক্যে একটি মাত্র কর্তা বা একটি মাত্র কর্তা ও একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। অথবা এই সংজ্ঞাটিও আমরা দিতে পারি, যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য ও একটি মাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। সিম্পল একটা বাক্য, যেমন আমি ভাত খাই।
আমি ভাত খাই, এখানে উদ্দেশ্য একটি এবং বিধেয় একটি। আমি ভাত খাই, এখানে উদ্দেশ্য একটি, বিধেয় একটি, যার কারণে এটাকে বলা হচ্ছে সরল বাক্য। এরপরে আমরা মিশ্র বা জটিল বাক্য সম্পর্কে জানব। মিশ্র বা জটিল বাক্যটা কি? এই বাক্যে দুইটি খণ্ড বাক্য থাকবে। প্রথমটা হচ্ছে প্রধান খণ্ডবাক্য এবং অন্যটি হচ্ছে আশ্রিত খণ্ডবাক্য। এখন প্রধান খণ্ডবাক্য এবং আশ্রিত খণ্ডবাক্য এই দুইটা আসলে কি জিনিস, আগে আমরা একটা উদাহরণ দিই। যদি তুমি আসো তবে আমি যাব। লক্ষ্য করো, যদি তুমি আসো তবে আমি যাব, এখানে দুইটি খণ্ড বাক্য আছে এবং এই দুইটি খণ্ড বাক্য একত্রিত হয়ে সম্পূর্ণ একটি বাক্য। তো এখানে আমাকে জানতে হবে কোনটি প্রধান খণ্ডবাক্য এবং কোনটি আশ্রিত খণ্ডবাক্য। প্রধান খণ্ডবাক্যটা কি? যেই বাক্য কারো মানে কোনো কোনো বাক্যের সাহায্য ছাড়াই নিজেই সম্পূর্ণভাবে অর্থ প্রকাশ করে, সেটাই হচ্ছে প্রধান খণ্ডবাক্য। এবং আশ্রিত খণ্ডবাক্য হচ্ছে যে অন্য কোনো অর্থাৎ প্রধান খণ্ড বাক্যের সাহায্য ছাড়া, অর্থাৎ নিজে নিজে সে অর্থ প্রকাশ করতে পারে না, সেটা হচ্ছে আশ্রিত খণ্ডবাক্য। লক্ষণীয় যে যদি তুমি না আসো, সরি, যদি তুমি আসো তবে আমি যাব, এক্ষেত্রে প্রধান খণ্ডবাক্য কোনটি এবং আশ্রিত খণ্ডবাক্য কোনটি সেটা জানতে হবে।